আরে এই ঢ্যামনা, ভাবছিস আমি কিছু শুনতে পাইনি?
আরে তোর বোনের বিয়েতে তো একটা শাড়ি চেয়েছি, তাতে তোর এত বাহানা।
কই গো, চেটি খেতে দাও।
এইভাবে কাজ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে যাবে। ওই ঢ্যামনাটা আছে, কোনোদিন আমার শখ আহ্লাদ কিছুই পূরণ করতে পারবে না। এভাবে সংসার করতে আমার আর ভালো লাগছে না।
ওগো শোনো না, কদিন বাদ দিতে তোমার বোনের বিয়ে, তোমার বোনের বিয়েতে কিন্তু আমাকে একটা লাল টুকটুকি শাড়ি কিনে দেওয়াই লাগবে।
এমনিতেই অভাবে সংসার যাচ্ছে না, তারপর আবার লাল টুকটুকি শাড়ি নেবে।
এ তুমি কি ভাবছো? এই!
ও কিছু না, হ্যাঁ হ্যাঁ নিয়ে দেবো।
এই শুনছো, তোমার ছোট ভাই তোমার বোনের বিয়েতে সাকিনাকে লাল টুকটুকি শাড়ি কিনে দেবে, আমাকে কিনে দিবে না?
এমনিতে কাজ কাম নাই, তার উপরে আবার বায়না।
তুমি কি কিছু বললা?
ও কিছু না।
আরে এই ঢ্যামনা, ভাবছিস আমি কিছু শুনতে পাইনি? তোর কাজ হয় না, রোজ কাজের নাম করে কোথায় যাস? কাছে যাস।
আরে তোর বোনের বিয়েতে তো একটা শাড়ি চেয়েছি, তাতে তোর এত বাহানা। যদি অন্য কিছু চাইতাম তাহলে তো তোর দাঁতি লেগে যেত।
শোনো না, তুমি কিন্তু আমাকে ছোট করছো।
হুম, বলদের আবার সম্মানে লাগছে।
চলেন ম্যাডাম, এই বাড়িগুলো তো হয়ে গেল, ওই বাড়িটা বাকি আছে, চলেন যাই।
চলেন স্যার।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
খেতে বসে একটু শান্তিও নাই। যা শালা, খাবোই না।
তুই ভাত খাবি নি, তোর বাপ ভাত খাবে।
এই ঢ্যামনা, কোথায় পালাচ্ছিস?
ওই তো স্যার, কথা শোনা যাচ্ছে, চলেন ভিতরে যাওয়া যাক।
চলেন।